আমেরিকা যখন ইরানের পারমাণবিক কেন্দ্রে হস্তক্ষেপ করলো, ঠিক তখনই সে পড়ল এক বড় ধোঁকার ফাঁদে। আমেরিকার হামলা আর ইরানের ভয়াবহ ধোঁকার সত্য, এই নিয়ে আজকের এই প্রতিবেদনটি সাজানো হয়েছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কল্পনা করুন, গভীর রাত, চারপাশ নিস্তব্ধ, পৃথিবীর এক প্রান্তে সবাই ঘুমিয়ে, আর ঠিক তখন নিঃশব্দে ভেসে ওঠে কয়েকটি স্টেলথ যুদ্ধবিমান। হ্যাঁ, ঠিক তাই ঘটেছে 2025 সালের 21 জুন। মার্কিন যুক্তরাষ্ট্র অপারেশন মিডনাইট হ্যামার নামে এক গোপন ভয়ঙ্কর হামলা ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক কেন্দ্রে চালিয়েছে। ফোরডো, নাতানজ এবং ইস্পাহান, এটাই ছিল মূল লক্ষ্য আমেরিকাদের। তারা এই তিনটি জায়গায় হামলা চালিয়েছে মূলত তাদের শক্তিশালী যুদ্ধবিমান B-2 stealth bomber আর সাবমেরিন থেকে উৎক্ষেপণ করা টমাহক মিসাইল। তাদের এই হামলায় পুরো আকাশ আর সমুদ্র যেন এক আগুনের গোলায় পরিণত হয়েছিল, যার সাক্ষী হয়ে আছে পুরো ইরানের মানুষজন এবং পুরো বিশ্ব। কিন্তু এখানেই ঘটে গেল সেই অবিশ্বাস্যকর ঘটনা। ইরান কি তবে চুপচাপ বসেছিল? একদমই না। তাদের গোয়েন্দা সংস্থা আগে থেকেই বুঝে গিয়েছিল বড় কিছু আসছে, আর সেখানেই ইরান বুদ্ধিমত্তার পরিচয় দেয় আর তারা আগে থেকেই সরিয়ে নেয় পারমাণবিক উপকরণ। আর সেখানেই আমেরিকা শিকার হয় এক বড় ধোঁকার। যেখানে আমেরিকা হামলা চালালো সেই জায়গা তখন অনেকটাই ফাঁকা। এদিকে ডোনাল্ড ট্রাম্প চালালেন এক দুর্দান্ত চাল, আদেশ দিলেন ডিকয় ফ্লাইট পাঠানোর। একটি স্টেলথ বোম্বার চলে গেল ভিন্ন পথে। ডোনাল্ড ট্রাম্পের এই চাল ইরান আগেই বুঝতে পেরেছিল, আর তারা জানতো আসল হামলাটা ওদের দিকেই আসবে। ডোনাল্ড ট্রাম্পের প্ল্যান অনুযায়ী তাদের যুদ্ধবিমানগুলো হামলা চালায় ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোতে। কিন্তু যখন বোমারু বিমানগুলো বোমা ফেলার পর চলে গেল, আর কিছুক্ষণ পর ইরান প্রকাশ করলো তাদের হামলায় ইরানের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কারণ তারা আগে থেকেই বুঝতে পেরে পারমাণবিক কেন্দ্র থেকে সকল উপকরণ সরিয়ে ফেলেছে। আমেরিকা যে জায়গাগুলোতে হামলা চালিয়েছে সেই জায়গাগুলো সম্পূর্ণরূপে ফাঁকা ছিল। ফাঁকা থাকার ফলে বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি, পারমাণবিক বিকিরণ হয়নি, 11 জন সামান্য আহত হয়েছে। আর সব থেকে বড় বিষয় হলো, যেখানে আমেরিকা ভেবেছিল পারমাণবিক কেন্দ্র ধ্বংস করে দেবে, সেখানে তারা একবারে ব্যর্থ হয়েছে। ইরানের পারমাণবিক স্থানগুলো আসলেই অক্ষতই রয়েছে, এ কথা স্বীকারও করেছে পরবর্তী স্যাটেলাইট রিপোর্ট। অন্যদিকে আমেরিকার দাবি হলো তারা সফল হয়েছে, কিন্তু বাস্তবতা বলছে এই অপারেশন ছিল একদমই ব্যর্থ। এই ঘটনার পর থেকে মধ্যপ্রাচ্যের আকাশ একদম শান্ত নেই। ইরান জানিয়ে দিয়েছে এ হামলার জবাব আসবেই, সময় হলে বিশ্ব দেখবে ইরান কি করতে পারে। আর এই ঘটনার মধ্যেই আমরা বুঝতে পারলাম যুদ্ধ জয়ের বড় অস্ত্র হলো চালাকি। আমেরিকা চালালো ভয়ঙ্কর হামলা, কিন্তু খেয়ে গেল ইরানের কাছে চরম ধোঁকা। আর শেষ পর্যন্ত আমেরিকার সেই বহু পরিকল্পিত পারমাণবিক ধ্বংসের স্বপ্ন ব্যর্থ হয়ে গেল। কে জিতলো কে হারলো তা সময় বলে দিবে, কিন্তু নিশ্চিত এই ঘটনার পর বিশ্ব আর আগের মতো থাকছে না। তৃতীয় বিশ্বযুদ্ধ আমাদের সন্নিকটে। এই ছিল আজকের ভয়াবহ উত্তেজনাপূর্ণ ঘটনা। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করুন। আরও এমন আন্তর্জাতিক ঘটনা পেতে আমাদের ফলো দিয়ে রাখুন।